ভুল চিকিৎসায় নবজাতকের মৃত্যু, লাশ গুম করতে গিয়ে ধরা। টঙ্গীর নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ট্রমা সেন্টারে ডাক্তারদের বিরুদ্ধে ভুল চিকিৎসায় নবজাতককে হত্যা এবং লাশ গুমের অভিযোগ উঠেছে। মঙ্গলবার চার ফেব্রুয়ারি টঙ্গী থানায় করা মামলার এজাহার থেকে এ তথ্য জানা যায়। মামলা সূত্র জানায়, টঙ্গীর টিএনডি এলাকার খোকন ও আয়শা দম্পতি নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ট্রমা সেন্টারে আসে। সন্তান প্রসবের আরও বিশ দিন বাকি থাকলেও ভয়ভীতি দেখিয়ে এখনই সিজার করতে বলেন ডাক্তাররা। ভয় পেয়ে আয়শার স্বামী খোকন মিয়া আটাশ হাজার টাকা চুক্তি করে সিজার করান। এই সময় দুটি নবজাতক শিশুর ডেলিভারি সম্পন্ন হলেও খোকনকে জানানো হয় যে তার এক সন্তান মারা গেছে। শিশুকে হত্যা করে ডাক্তাররা পালিয়ে যায় বলে অভিযোগ করেন নিহত নবজাতকের বাবা মোহাম্মদ খোকন। তিনি জানান, নবজাতকের লাশ একটি কাপড় দিয়ে মুড়িয়ে কার্টনে ভরে গুম করে ফেলার চেষ্টা করা হয়, কিন্তু ধরা পড়ার পর মিথ্যা ও বানোয়াট কথা বলেন তারা। নিহত নবজাতকের মাথায় আঘাতের চিহ্ন রয়েছে বলে দাবি খোকনের। অভিযুক্ত হাসপাতালের পরিচালক ডাক্তার মতিউর রহমান ও আরেক পরিচালক রফিকুল ইসলামকে ফোন দিলে তারা ফোন রিসিভ করেননি। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফরিদুল ইসলাম বলেন, নিহত শিশুর ময়নাতদন্ত চলছে, এই বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অপরাধ দক্ষিণ বিভাগের উপকমিশনার এম এম নাসির উদ্দিন বলেন, এই বিষয়ে মামলা হয়েছে, আসামি গ্রেপ্তারের চেষ্টা চলছে।